নির্বাচনের ক্ষেত্রে সরকার এবং নির্বাচন কমিশনের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে।
এদিকে আবার ডক্টর ইউনূসের বিপক্ষে রাজপথে নামল বিএনপি। আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে ডক্টর ইউনূসের পদত্যাগের আলটিমেটাম দিয়েছে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করায় ডক্টর ইউনূসের উপর কঠিনভাবে খেপেছে বিএনপি এবং আওয়ামী লীগ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করেছেন। তাহলে কি বিপাকেই পড়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার?
কোনো ভোটের দরকার নাই, পাঁচ বছর ইউনূস সরকার থাকবে, কিসের ভোট? ভোট হবে না কোনো।
সম্প্রতি উপদেষ্টা পরিষদের মিটিংয়ে একটি আলোচনা হয়েছে যে তারা এখন ক্ষমতা হারানোর ভয়ে আতঙ্কিত এবং যদি আওয়ামী লীগ কোনোভাবে ফিরে আসে এবং যদি ক্ষমতায় আসে তাহলে তাদের সবাইকে ফাঁসিতে ঝোলানো হবে।
এই বাংলাদেশের মূর্খ যেগুলো এই এখন ইয়ে দখল করেছে ক্ষমতা, তাদের কি হতে চলে এরা কিছু জানেই না। আজ থেকে এক দেড় বছরের মধ্যে এদের যদি ফাঁসি হয়, সে সময় আমার নামটা মনে রাখবেন যে আমি বলেছিলাম।
সমন্বয়কারী পোলাপানের মেইন টার্গেট হইতেছে মাল কামানো। এর মধ্যে কোনো দেশপ্রেম টেশপ্রেম নাই।
বর্তমান সময়ের এমন একটা অবস্থা চলে এসেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের মানে ভালো কাজগুলো বা খারাপ কাজগুলো কেউ দেখতে পারতেছে না। সবাই একটা কথাই বলতেছে যে অনেক দিন থেকে আমরা নির্বাচন দেখি না, সুষ্ঠু একটা নির্বাচন দেখি না, আমরা আগে নির্বাচন দেখব, নির্বাচনটা কেমন হয় সেটাই আমরা দেখতে চাচ্ছি। কিন্তু দর্শক, আসলে অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচন দেয় তাহলে আসলে কোন দিকে যাবে, ক্ষমতা কোন দিকে যাবে না যাবে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু এখন অনেক বেশি সমালোচনা হচ্ছে, অনেক বেশি আলোচনার ঝড় উঠে গেছে। হ্যাঁ দর্শক, এই বহুল প্রত্যাশিত এই নির্বাচনটা কবে হবে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে কি বললো না বললো, এই সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। তো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি স্পেশাল। এই ভিডিওটির মধ্যে অনেকগুলো প্রতিবেদন দেখানো হয়েছে, বাংলাদেশের বর্তমান অবস্থা, বাংলাদেশের আগামীর অবস্থা এবং ভারতের কিছু সোশ্যাল মিডিয়া আমাদের দেশকে নিয়ে কি বলতেছে না বলতেছে সবকিছু দেখানো হয়েছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের মন্তব্যগুলো কি সেটা কিন্তু জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নিই।
কয়েকজন বলল যে আগস্টে নির্বাচন দিয়ে দেন, কয়েকজন বলল যে না ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেন, কয়েকজন বলল যে না যেহেতু আপনি বলেছেন আগামী বছর জুন পর্যন্তই থাকেন। তাহলে এইটার ব্যাপারে সরকার সিদ্ধান্ত কিভাবে নেবে? সরকারের সিদ্ধান্ত নেবার দ্বিতীয় গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে গণভোট। আপনি রেফারেন্ডামে চলে যাবেন, রেফারেন্ডামে মতামত দিবেন, জনগণের মতামত নেন। আপনি কি আগস্টে নির্বাচন চান, ডিসেম্বরে নির্বাচন চান, ফেব্রুয়ারি মার্চে নির্বাচন চান, আগামী জুনে নির্বাচন চান, না আরও পরে নির্বাচন চান, অথবা কখন নির্বাচন চান, আপনি লিখে দেন ওখানে কাগজ কলমে। দেখেন মানুষ কি বলে, এবং মানুষের মতামতের উপর ভিত্তি করে সবাই সিদ্ধান্ত নিতে হবে। সবচেয়ে সফলভাবে দেশ চালাচ্ছেন, তাহলে কি ওনার আসলে লম্বা সময় থাকা উচিত কিনা? প্রশ্ন হচ্ছে দেশের মানুষ চাইলে থাকবে, সকল রাজনৈতিক দল ঐক্যমতের ভিত্তিতে যদি চায় তাহলে সে থাকবে।
তো তার থাকা না থাকার গ্রহণযোগ্যতা, ন্যায্যতার জায়গা হচ্ছে অংশীজনরা কি মনে করে। অংশীজন কারা? বাংলাদেশের রাজনৈতিক দল, ছাত্র সমাজ, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, পেশাজীবীরা, এই যে টোটাল অংশীজনরা আছে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, একটা পরিবর্তন করেছে, তারা সবাই মিলে যদি চায় প্রফেসর ইউনূস ছয় মাস থাকবে, ছয় মাস থাকবে। যদি আরও এক বছর থাকতে চায় জুন মাস পর্যন্ত আগামী বছরের, সবাই মিলে চায় তো জুন মাস পর্যন্ত থাকবে। যদি সবাই মিলে চায় যে এটা আরও বেশি থাকা দরকার, আরও বেশি থাকবে। যদি সবাই মিলে চায় যে না আগস্টের পাঁচ তারিখে নির্বাচন দিতে হবে, তাহলে আগস্টের পাঁচ তারিখে নির্বাচন দিতে হবে। মোদ্দা কথা হচ্ছে যত সফল রাষ্ট্রপতি রাষ্ট্রনায়কই হন না কেন, তাকে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণকে প্রতিনিধিত্ব করে এমন লোকদের মতামতের ভিত্তিতে তাকে ক্ষমতায় থাকতে হবে। এবং অংশীজনরা যদি একমত হতে না পারে, এমন সিচুয়েশন যদি তৈরি হয়, অনেক সময় আমাদেরকে এই প্রশ্ন করছে যে ধরেন কয়েকজন বলল যে আগস্টে নির্বাচন দিয়ে দেন, কয়েকজন বলল যে না ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেন, কয়েকজন বলল যে না যেহেতু আপনি বলেছেন আগামী বছর জুন পর্যন্তই থাকেন, তাহলে এইটার ব্যাপারে সরকার সিদ্ধান্ত কিভাবে নেবে? সরকারের সিদ্ধান্ত নেবার দ্বিতীয় গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে গণভোট। আপনি রেফারেন্ডামে চলে যাবেন, রেফারেন্ডামে মতামত দিবেন, জনগণের মতামত নেন। আপনি কি আগস্টে নির্বাচন চান, ডিসেম্বরে নির্বাচন চান, ফেব্রুয়ারি মার্চে নির্বাচন চান, আগামী জুনে নির্বাচন চান, না আরও পরে নির্বাচন চান, অথবা কখন নির্বাচন চান, আপনি লিখে দেন ওখানে কাগজ কলমে। দেখেন মানুষ কি বলে, এবং মানুষের মতামতের উপর ভিত্তি করে সবাই সিদ্ধান্ত নিতে হবে। মোদ্দা কথা হচ্ছে কে কতদিন ক্ষমতায় থাকবে এটা মতামতের ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে, সবার সাথে পরামর্শ করে প্রয়োজনে গণভোটের মাধ্যমে এই সিদ্ধান্তে আমাদেরকে আসতে হবে।
এনসিপি জাতীয় নাগরিক পার্টি, কথা আছে যে যেই গাছটা খুব দ্রুত বড় হয় সেটা আবার খুব দ্রুতই ঝড়ে পড়ে যায়। তবে ঝড় ছাড়াই নিজেরাই কি মানে বাগান থেকে সরে যাওয়ার চিন্তা? দেশের মানুষকে নানান স্বপ্ন দেখানো যে দলটা, মানে তাদের কি রাজনৈতিক নিবন্ধন আছে এখন পর্যন্ত? আপনি কি জানেন যে ইসির একটা ঘোষণা আছে যে নতুন দলের নিবন্ধনের জন্য, মানে আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি ডিসেম্বরে হয় অথবা এর আগে পছে হয়, তো সেই দলটার যে কোনো দল তারা নিবন্ধনের জন্য আগামী বিশে এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবে। আজকে কত এপ্রিল? গুনে গুনে সম্ভবত আঠারোই এপ্রিল, হাতে আছে আর দুই দিন। আজকে আবার ফ্রাইডে, তাই না? শনি রবি, শনিবার অফিস খোলা থাকে কিনা জানি না। এখন এখন পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি দলটা নিবন্ধনের আবেদন করে নাই ভাই। উল্টা গতকালকে থেকে হঠাৎ করে নাহিদ ইসলাম বলতেছে যে এটা এটা না হলে আমরা নির্বাচনে যাব না। তা আমি গতকালকের ভিডিওতে বলছিলাম, থাকে না যে রুট লেভেল বা গ্রাস লেভেল, একটা গাছের শিকড় যতটা গভীরে যায় গাছটা ততটা ঝড় বৃষ্টি বাতাস সইতে পারে, কিন্তু শিকড় না নিচে পর করে উপরে উঠে গেছে, যে কোনো একটা ধাক্কা কিন্তু গাছটা পড়ে যাবে, এটাই বাস্তবতা। আর যে কোনো একটা রাজনৈতিক দলের শিকড় হচ্ছে তার নেতা কর্মী একনিষ্ঠ যারা, লাইক আপনি আওয়ামী লীগরে দেখেন, বিএনপি রে দেখেন, জামাতরে দেখেন, ময়রা হোক, বাচ্চা হোক, জিন্দা হোক, মৃত হোক, সবাই কিন্তু দলগুলোর সাথে দীর্ঘদিন আছে। হাইব্রিড একাংশ আছে, তাদের হিসাবটা আলাদা।
বাট এই দলটার আত্মপ্রকাশের মেয়াদকালই হচ্ছে দুই মাস। তো এই নেতাকর্মী কি গজাইতে পারছে? পারে নাই। সারা বাংলাদেশে জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে কোনো কমিটি হয়েছে? হাতে গোনা কয়েকটা। রমজানে সর্বোচ্চ উনচল্লিশটি সংসদীয় আসনে নির্বাচনের জন্য তারা ভোট টোট চাইছে, কিন্তু দলের নিবন্ধনের খবর নাই। এই কারণে দলটার কমেডি পার্টি বলছে, আমার মনে হয় যে সাংবাদিক যিনি আছেন তাসনিম খলিল। এখন তারা বলতেছে যে আরো তিন মাস এই সময়টা বাড়াইতে হবে, আর এটার জন্য তারা আবেদন করেছে। তো এর পর্যন্ত আমি আপনাদের এখানে আরো বেশ কয়েকটা কানেক্টেড news দিচ্ছি যে আমাদের নির্বাচন কমিশন কি বলছে, তারা যে তিন মাস বেশি চাইছে। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম তিনি আপনার গণমাধ্যমকে বলছেন বিশ এপ্রিলই হচ্ছে নিবন্ধনের জন্য আবেদন জমা দেওয়ার শেষ দিন। এখন পর্যন্ত সময় বাড়ানোর আর পরিকল্পনা নেই। তাদের বক্তব্য, প্রধান উপদেষ্টা ঘোষিত সময়সীমা টার্গেট করে আমরা ভোটের প্রস্তুতি নিচ্ছি। তিন মাসের মধ্যে নিবন্ধন কার্যক্রম শেষ করে আমরা আগস্ট সেপ্টেম্বরে সংলাপ করতে চাই। আইন অনুযায়ী নিজেদের প্রতীকে নির্বাচন করতে চাইলে সংশ্লিষ্ট দলকে ইসি থেকে নিবন্ধন নিতে হয়। এনসিপি আগামী নির্বাচনে নিজেদের প্রতীকে ভোট করতে চাইলে আগামী দুই দিনের মধ্যেই আপনার মানে নিবন্ধন করতে হবে। অপরদিকে তারা বলছে যে ইসিরও সংস্কার লাগবে, মানে জাতীয় নাগরিক পার্টির বক্তব্য, নাহিদদের বক্তব্য। এই সরকারের মানে বিভিন্ন সংস্কারমূলক কার্যক্রমের মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য একটা কমিশন গঠন করা হয় এবং উক্ত কমিশন একটি প্রতিবেদন সহ তাদের সুপারিশ কর্তৃপক্ষের নিকট দিলেও আজকের দিন পর্যন্ত মৌলিক সংস্কার কার্যক্রমের দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। নির্বাচন কমিশনের মৌলিক সংস্কার এবং বিদ্যমান আইন যুগোপযোগী না করেই বর্তমান নির্বাচন কমিশন রাজনৈতিক নিবন্ধন মানে দলগুলোর নিবন্ধনের জন্য গত দশই মার্চ একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে। সংস্কারের আগেই তড়িঘড়ি করে বিজ্ঞপ্তি প্রকাশ দেশের রাজনৈতিক এবং সামাজিক পরিমণ্ডলে সমালোচনার জন্ম দেয়। কারুর কাছেই না, শুধু এনসিপির কাছেই। জামাতও খুশি, লন্ডনে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করে বলতেছে আগামী জানুয়ারিতেই মোটামুটি নির্বাচনটা হয়ে যেতে হবে। বিএনপি বলতেছে ডিসেম্বর আর এদিকে জানুয়ারি। তা আমাদের প্রশ্ন হলো, নির্বাচন কমিশন এই রুলস ভাঙা এই অবস্থায় মৌলিক সংস্কার সাধন এবং নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য যে আবেদনের সময়সীমা নব্বই দিন বাড়াবে কিনা? ফাইনালি আমি বলি, থাকে না যে নাচতে না জানলে উঠান বাঁকা। আসলে এই এনসিপি দলটা টের পেয়ে গেছে, তলে তলে রাজু ভাস্কর্য যে আয়সারা ডাক দিলে রুট লেভেলে যে এদের নেতাকর্মী নাই। আর এখন যারা জুটতেছে যে বিভিন্ন জায়গায় নিবন্ধনের জন্য অনলাইনে আবেদন করতেছে, এখানে আবার আওয়ামী লীগ ঢুকে যাচ্ছে, অন্য দল ঢুকে যাচ্ছে, দুর্বৃত্তরা ঢুকতেছে, এনারা মারামারি করতেছে। টোটাল পরিস্থিতি যত নির্বাচন ঘনাবে, আপনি কালকে দেখছেন কি পরিমাণ মাইরধর দিছে এনসিপির নেতাকর্মীদেরকে, অভিযোগ ছাত্রদলের বিরুদ্ধে। বহু জায়গায় কিন্তু এরকম ঘটবে, কারণ নির্বাচন ভাই নির্বাচনই। আমি আবারও হলফ করে লেখা দিতে পারি, জ্যোতিষ না, বাট বেশি জ্যোতিষ হওয়া লাগে না। এই দলটা আগামী নির্বাচনে পাঁচটা সিট পাবে না, পাঁচটা, নিজেদের প্রতীকে প্লাস নিজেদের ফেস ভ্যালুতে। লেখা রাখেন, ভিডিও থাকবে, পাঁচটা সিটও পাবে না। পাইতো দুই চার দশটা সিট এরা পাইতো, কিন্তু এখন পাবে না। কেন? যত বড় মুখ না তত বড় কথা এরা বলে। আমরা যে সমালোচনা করছি আমাদেরকে কিন্তু হয়তো চক্ষুশূল ভাবতেছে, বাট দেখেন একসময় আওয়ামী লীগের এরকম সমালোচনা করতাম, দেশেই যাইতে পারি না ভাই, ভুয়া মামলা দিয়ে ঝুলে রাখছিল।
কারণ মনে হইতো যে এরা তো আমাদের কি, কিন্তু আমরা আপনাদের ভালোর জন্য বলি। রাজনীতিতে আপনাকে সম্মান করতে হবে। আপনি ও ছাত্রলীগ করা একটা ক্যারেক্টার হঠাৎ করে এসে এত বেশি পবিত্র ক্যারেক্টার হয়ে গেলেন, ভাই এটা মানুষ খায় না। আপনারা ওই সময় যুগের সাথে তাল মিলিয়ে ওইটা হয়ে গেছে, যার যার পারসেপশনে আপনাদের সাথে একত্রিত হয়েছিল। আওয়ামী লীগের ইস্যুতে এখনো আবার ক্র করে এক হয়ে যাবেন, কিন্তু ক্ষমতার ইস্যুতে আপনি কখনোই মিত্র শক্তিরা থাকে না। আপনি দেখেন জামাত এবং বিএনপি নির্বাচনের যখন একই সুরে কথা বলা শুরু করছে, এনসিপির রাজনীতি ওইখান থেকে শেষ। নিবন্ধনের হাতে আর দুই দিন, তো নিবন্ধন না করলে এমনও হইতে পারে, যদি এমনই হয় তখন মানুষ বলবে যে আরে এটা তো ডক্টর ইউনূস ব্যাকগ্রাউন্ডে এদেরকে সাপোর্ট দিচ্ছে, কারণ নির্বাচন কমিশনের সিদ্ধান্ত বদলাইয়া আরো নব্বই দিনের মেয়াদ যদি ঠিকই দেয়, তখন তো মানুষের মধ্যে প্রশ্ন উঠবে যে তোমরা অন্যান্য যারা নির্বাচনে গ্রহণ অংশগ্রহণ করবে তারা রাজনৈতিক দলের জন্য নিবন্ধন করছে, হয়ে গেছে, তো তোমরা কেন করতেছো না? একটা খেলার মধ্যে আছে যে পাল্লাটা কোন দিকে যাচ্ছে, বাতাসটা রাইট অর লেফট কোন দিকে ঘুরতেছে। কেউ কেউ বলতেছে যে জামাতের সাথে হয়তো দিন শেষে একটা জোট বাঁধবে, বাট জোট বাঁধতে গেলে তো আপনার একটা ইয়া লাগবে, কি বলা হচ্ছে, নিবন্ধন লাগবে।
যে খুব সম্প্রতি উপদেষ্টা পরিষদের মিটিং এ একটি আলোচনা হয়েছে যে তারা এখন ক্ষমতা হারানোর ভয়ে আতঙ্কিত, এবং সেখানে আলোচনাটা ছিল এরকম, যদি আওয়ামী লীগ কোনোভাবে ফিরে আসে এবং যদি ক্ষমতায় আসে তাহলে তাদের সবাইকে ফাঁসিতে ঝোলানো হবে। এই ফাঁসির আতঙ্ক তাদের মধ্যে ঢুকে গেছে। এবং আপনারা খেয়াল করেছেন যে বেশ কিছুদিন আগে একজন এনসিপির এখন নেতা, আগে সমন্বয়ক Hasnat আব্দুল্লাহ কিন্তু এই ঝোলার কথা বলেছিলেন, এবং একদম রিসেন্টলি Sarjis আলম তিনিও বলেছেন তাদের আসলে যেখানে যেদিকেই তারা যাক তাদের ঝুলতে হবে। অর্থাৎ এই যে একটা আতঙ্ক, প্রস্থানের আতঙ্ক এবং আতঙ্কের পরে ধরা পড়লে ফাঁসিতে ঝুলতে হবে, এরকম একটা আতঙ্ক তাদের পেয়ে বসেছে। এই কেন পেয়ে বসেছে বা কি জানি না, সংবিধান তারা লঙ্ঘন করেছে, বেআইনিভাবে দেশের ক্ষমতা দখল করেছে, অবৈধ, এবং সেটি অবশ্যই মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। কিন্তু ক্ষমতা দখলের সময় তাদের খেয়াল ছিল না, কিন্তু এখন তারা এটা খুব টের পাচ্ছে এবং তাদের মধ্যে ভীষণ ভীতি কাজ করছে। এই অবস্থায় গতকাল সেনাপ্রধান এই ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন, অনেকদিন পরে তাদের দেখা সাক্ষাৎ হলো। তো এখানে অনেকেই জানতে চেয়েছেন বা খুব আগ্রহী যে তাদের মধ্যে আলোচনাটা কি হয়েছে। আমি খবরটা পেয়েছি। এখানে একটা জিনিস, আপনি জেনারেল ওয়াকারের অনেক সমালোচনা করতে পারবেন, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে যখন কারোর সাথে কথা বলেন বা তার আচার আচরণ, তিনি অত্যন্ত মার্জিত এবং খুব ভদ্র একটা ছেলে যাকে বলে, হ্যাঁ, তো অত্যন্ত মার্জিত স্বভাবের একজন জেনারেল। রাজনৈতিকভাবে তার যে পারফরমেন্সই হোক বা অন্যভাবে হোক, তো তিনি খুব ভদ্রভাবে ডক্টর ইউনূসকে কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে ডক্টর ইউনূসকে বলেছেন যে স্যার, বর্তমানে বাংলাদেশের কি অবস্থা এটা আপনি খুব ভালো জানেন, এবং বাংলাদেশের ব্যাপারে আমেরিকার কি অবস্থান সেটাও আপনি ভালো জানেন। এবং তিনি ডক্টর ইউনূসকে স্মরণ করিয়ে দেন যে কি কিভাবে কোন পদ্ধতিতে তিনি ক্ষমতায় এসেছেন, এবং তিনি বলেছেন যে যেভাবে তিনি আমেরিকার সহায়তা নিয়ে ক্ষমতায় এসেছিলেন সেই বাস্তবতা এখন আর বিরাজ করছে না, এখন পরিস্থিতি বদলে গেছে। এবং ডক্টর ইউনূসকে বলেছেন যে তিনি যে কোনো সময়ে নির্দেশনা পাবেন এবং সেই নির্দেশনা অনুযায়ী তাকে হয়তো তখন কাজ করতে হবে। এবং ডক্টর ইউনূসকে জেনারেল ওয়াকার সতর্ক করে দিয়েছেন যে বাংলাদেশে বর্তমানে এই যে জঙ্গিবাদের উত্থান, আইন শৃঙ্খলাহীনতা, এই যে ঘটনাগুলো ঘটছে, এটা দেশের বাইরে কিন্তু খুব নেগেটিভ একটা ধারণা তার সম্পর্কে যাচ্ছে। এবং তিনি যেহেতু একজন নোবেল লরিয়েট, বিশ্বের অনেকের সাথেই তার যোগাযোগ আছে, তিনি একটা গ্লোবাল ফিগার, সুতরাং জেনারেল ওয়াকার তাকে সব মনে করিয়ে বলেছে যে দেশ যদি এইভাবে চলে তাহলে হয়তো বাংলাদেশের পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। এবং জেনারেল ওয়াকার বলেছেন যে আমি আপনাকে স্মরণ করিয়ে দিলাম, আমি আপনাকে সতর্ক করে গেলাম, বাকিটা আপনি যেটা ভালো মনে করেন সেভাবেই করবেন। তো জেনারেল ওয়াকারের পক্ষ থেকে আসলে ডক্টর ইউনূসকে একটা মোটামুটি ওয়ার্নিং ধরনের ভদ্র ভাষায় দেওয়া হয়েছে to get ready for any instruction that may come to him. হ্যাঁ, কারণ তিনি তো একটা মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রের মধ্য দিয়েই ক্ষমতা এসেছেন। তো এটাই, that was not the final thing. এবং পাশাপাশি যে এই যে ইউনূস শিবিরের একটা আতঙ্ক যে কখন তাদের মানে চলে যেতে হয়, চলে যাওয়া তো একটা ভালো কথা, কিন্তু ধরা পড়লে কি হবে, ফাঁসিতে ঝুলতে হবে, এই আতঙ্কেই তাদের দিন কাটছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করেছেন। সেই মন্তব্যে তিনি বলেছেন, এয়ার কন্ডিশনের ভেতর বড় বড় দামি অফিসে বসে যারা সংস্কারের কথা বলছে তাদের সংস্কার ধোপে টিকবে না। যারা বলছে সংস্কার আগে না নির্বাচন আগে, এটা বলে বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করছে, তাদের সেই উদ্দেশ্য সফল হবে না। তাহলে কি বিপাকেই পড়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার? বিএনপি আরও বেশি এগ্রেসিভ হবে এরকম আভাস আমরাও দিয়েছিলাম। ঈদের পরে সত্যি সত্যি বিএনপি এগ্রেসিভ মোড়ে যাচ্ছে এবং তারেক রহমানের এই মন্তব্যটা খুবই এগ্রেসিভ, যেটা সরকারের জন্য খুবই বিপজ্জনক, বিব্রতকর হতে পারে বলেই মনে হচ্ছে। তিনি বললেন, বড় বড় জায়গায় বসে, এয়ার কন্ডিশনের ভেতরে বসে, বড় বড় দামি দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে। আজকে যারা সংস্কারের কথা বলছে এরা সুবিধাপ্রাপ্ত হয়ে, অর্থাৎ সরকার তাদের গাড়ি দিচ্ছে, তাদের বেতন বোনাস ভাতা দিচ্ছে, তার উপর তারা বসে সংস্কারের কথা বলছেন, এমনটাই মন্তব্য করেছেন তারেক রহমান। তিনি বলেছেন, সংস্কার আগে না নির্বাচন, সংস্কার আগে নির্বাচন পরে, এই কথা যারা বলছেন তাদের সমালোচনা করে ওই করেন তিনি। এবং তিনি বলেছেন যে বিএনপি সংস্কার করবে কিনা সেই সন্দেহ সংশয়ের কথা যারা বলছেন তাদের সেই সংশয় নাকচ করে দিচ্ছি আমি। আর নিজের এই বক্তব্যের পক্ষে যুক্তি হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, বিএনপি এসব সুযোগ সুবিধার মধ্যে থেকে কখনো সংস্কারের কথা বলেনি, বলবেও না। বিএনপি যখন সংস্কারের কথা বলেছে তখন বিএনপি রাজপথে স্বৈরাচারের সাথে যুদ্ধ করেছে একদিকে, আন্দোলন করেছে, আর একদিকে বিএনপি দেশ গঠনের চিন্তা করছে। অর্থাৎ এই সরকারের যে লক্ষ্য, আগে সংস্কার করবে, সমস্ত সংস্কার করে তারপরে নির্বাচন দেবে, সেই নীতির বিপক্ষে যে বিএনপির অবস্থান সেটা তারেক রহমানের কথায় স্পষ্ট হয়ে গেল। Sheikh Hasina র প্রসঙ্গে আসবো, তার আগে ছোট্ট করে বলে নিই, আজকে পয়লা বৈশাখ শেষ হয়ে গেল। পয়লা বৈশাখ উপলক্ষে সর জনগণের ট্যাক্সের টাকা সরকার যাচ্ছে তাইভাবে নষ্ট করছে, খরচ করেছে বলে অভিযোগ উঠেছে। সরকার বিভিন্ন পত্রিকায়, বাংলাদেশের বিভিন্ন জাতীয় দৈনিকে পুরো পৃষ্ঠা জুড়ে ক্রোড়পত্র ছাপিয়েছে, যেখানে সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় পয়লা বৈশাখ উপলক্ষে কোথায় কোন আয়োজন করছে তার ফিরিস্তি ছাপা হয়েছে, তার বিজ্ঞাপন ছাপা হয়েছে। সরকার জনগণের অর্থ ব্যয় করে নিজেদের ঢাক ঢোল পেটানোর এই কাজ কেন করছে? জনগণ তাদের কোন অধিকার
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্য কি, আর বাংলাদেশের মধ্যে যে নির্বাচনটা হতে যাচ্ছে বা নির্বাচনটা হবে, এই নির্বাচনটা কবে নাগাদ হবে বলে আপনাদের ধারণা?
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কিন্তু অনেক কথাই বলতেছে। কিছুদিন আগে তিনি এক কথা বলেছেন, এখন কিন্তু আবার আরও একটা কথা বলেছে এবং রাজনৈতিক দলের নেতারাও কিন্তু অনেক কথা বলতেছে। এই সব কিছু নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।